পিপাসায় বুক ফেটে যায়, জল এনে দাও মোরে দাদা, আমাকে জল এনে দাও দাদা।
না দুলাল না, আমি কোত্থেকে জল এনে দেব? এই গভীর অরণ্য আমি কোথায় তোর জন্য জল পাবো রে? দুলাল,
হাই গো জল যদি না খাই গো পেটে যাব আমি মরে গো, যাব আমি মরে।
দুলাল, দুলাল,
দাদা আমাকে জল এনে দে দাদা।
আমি কোত্থেকে জল আনবো?
আমি জানি না দাদা।
জল কোথায়? কোথাও তো জল নেই।
আমি মরে গেলে দাদা
দুলাল,
ভাই বলিবে কারে,
দুলাল, এমন কথা বলবি না দুলাল। দুলাল, তুই ছাড়া আমার কে আছে? দুলাল, এমন কথা বলিস না।
হাই গো ভাই ভাই বলে কাঁদবে দাদা, ভাইকে নাহি পাবে গো, ভাইকে নাহি পাবে।
দুলাল, ঠিক আছে, ওই তো মার মন্দির এখান থেকেই দেখা যাচ্ছে, আমরা বেশি দূর এসে পড়িনি। ঠিক আছে দুলাল, চল, মার মন্দির হইতে আমি তোকে জল এনে দেব।
ঠিক আছে দাদা।
ঠিক আছে চল।
দাদা আমি আর পাচ্ছি না দাদা,
এই তো এসে পড়েছি, আর একটু।
হ্যাঁ আমি আর পাচ্ছি না দাদা।
আরে বোকা, এসে পড়েছি, ওই তো মার মন্দির।
অনেকক্ষণ হয় আমার বন্ধুকে ওই লোহার সিন্ধুকে আটকে রেখেছি, হয়তো সে কেমন করছে জানি না। আমি ওকে ওই সিন্ধুক থেকে এখন বের করব। এই, এই, তাড়াতাড়ি এদিকে আসো, এদিকে আসো আগে।
আহ, আহ, বাঁচালে চন্দ্রা, তুমি আমাকে বাঁচালে।